একের পর এক বিচ্ছিন্ন সংগঠনের আস্তানা হয়ে উঠেছে পার্বত্য Chattogram. এ যেন অস্ত্রের কারখানা। আধুনিক সব অস্ত্র হাতে যারা ঘুরছে তাদের ভাষা আর চেহারার মিল নেই আদিবাসীদের সাথে। অভিযোগ রয়েছে পাহাড়ের ৮০% এখন তাদের নিয়ন্ত্রণে। প্রশ্ন উঠছে, কারা এরা? মূলত পাহাড় নিয়ে বড় ধরনের ছক কষছে কয়েকটি দেশ। টার্গেট পাহাড় নয়, বঙ্গোপসাগর আর Chattogram বন্দর। ভারতের বড় টার্গেট এই Chattogram কে বিচ্ছিন্ন করতে পারলেই কেল্লা ফতে। সেভেন সিস্টার্সের সাথে তাদের যোগাযোগ হবে সরাসরি। তবে এখানেই শেষ নয়, নজর রয়েছে চীনেরও। তারাও ভারতকে দমাতে মিয়ানমারের বিচ্ছিন্নবাদীদের ঠেলে দিচ্ছে পাহাড়ে। এদিকে আমেরিকা চায় তাদের এনজিওর মাধ্যমে জনগণকে বশ করতে। আর এই তিন শক্তির কাছে এখন জিম্মি পাহাড়িরা। পাহাড়িদের নিয়ে যে দাবার গুটি প্রস্তুত হয়েছে সেখানে বিপদে পড়েছে বাংলাদেশ সেনাবাহিনী। মূলত তাদের টার্গেট করেই চলছে বিক্ষোভ। দাবি, পাহাড় থেকে সেনাদের সরাতে হবে। তবে প্রশ্ন হচ্ছে, পাহাড় থেকে sena সরালে কি পার্বত্য অঞ্চল শান্ত হবে, নাকি আরও জেঁকে বসবে ভিনদেশিরা? শেখ হাসিনার আমলে ভারতের পরামর্শে পাহাড় থেকে অনেক sena ক্যাম্প বন্ধ করা হয়েছিল, আর সেই সুযোগ নিয়েছিল বিচ্ছিন্নবাদীরা। ধীরে ধীরে পাহাড়িদের নিজেদের বশে এনে এখন দেশের বিরুদ্ধেই তুলছে দেশবিরোধী স্লোগান। যে কোনো সময় তারা নিজেদের স্বাধীনতার ডাক দিয়ে ভিনদেশিদের আমন্ত্রণ জানাবে, আর বিপদে পড়বে বাংলাদেশ। এই মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করছে সেনাবাহিনী। এমন অবস্থায় পাহাড় নিয়ে বড় সংকট হলে বিপদ হবে বাংলাদেশের।